Postpone your worries, আপনার দুশ্চিন্তার প্যাটার্নকে postpone করে দিন। এটি কেন বা এটি কখন করব বা কিভাবে করব সেটি আমরা জানব। দেখুন, দুশ্চিন্তা ডেফিনেটলি আমাদের একটা ইমোশনাল stress ক্রিয়েট করে আমাদের মধ্যে। তো যখন আপনি কোনো কারণে, হতে পারে আপনার অফিসের প্রজেক্ট ডেডলাইন, আপনি প্রজেক্টটি সময় মতো জমা দিতে পারবেন কি পারবেন না সে বিষয়ে আপনি হয়তো দুশ্চিন্তা করছেন, কিংবা আপনি আপনার ক্যারিয়ারের কোনো বিষয়ে আপনি সফল হব, আমি কি সফল হব না হব না, আমাকে যদি রিজেক্ট করে দেওয়া হয়, আমি যদি বিষয়টি অ্যাচিভ করতে না পারি, আমার যদি রিলেশনশিপ ঠিক না থাকে, আমার যদি বিবাহ না হয়, আমার যদি বিবাহ হলে বাচ্চা না হয়, বাচ্চা হলে বাচ্চার ইউনো ভবিষ্যৎ কেমন হবে, কোনো না কোনো বিষয়ে আপনি হয়তো প্রতিনিয়ত দুশ্চিন্তা করছেন। এই দুশ্চিন্তার প্যাটার্ন আপনাকে স্ট্রেসফুল করে দিচ্ছে। তাহলে আপনি যখন এই প্যাটার্নের মধ্য দিয়ে কন্টিনিউয়াসলি যাচ্ছেন, ডেফিনেটলি আপনি স্ট্রেসফুল ফিল করে থাকবেন। তো সেক্ষেত্রে কী করতে হবে, যখনই আপনি হতে পারে আপনি কোনো ইভেন্টে গিয়েছেন, পারিবারিক ইভেন্ট বলেন কিংবা কোনো আপনার প্রফেশনাল ইভেন্ট বলেন, সেখানে আপনি ইভেন্টে গিয়েছেন কিন্তু বারবার আপনার স্মরণ হচ্ছে, আচ্ছা কালকে ডেডলাইন, প্রজেক্টের শেষ ডেট, আমি কি সাবমিট করতে পারবো? বা আপনি চিন্তা করছেন যে আচ্ছা আমাকে যদি রিজেক্ট করে দেওয়া হয় বা আমি যদি ফেল হয়ে যাই। প্রতিনিয়ত আপনি গিয়েছেন ইভেন্টে কিন্তু আপনি দুশ্চিন্তা করছেন কি হবে ফিউচার নিয়ে, আপনি বারবার বারবার আপনি ওরিজের শিকার হচ্ছেন। তখন ওই মুহূর্তে আপনাকে কি করতে হবে, you have to postpone your worries. আপনার এই দুশ্চিন্তার প্যাটার্নকে postpone করতে হবে। আপনার ব্রেনকে মেসেজ দিতে হবে যে this is the this is not the right time to worry. So এটি দুশ্চিন্তা করার রাইট সময় না, আমি এই সময়ে এই বিষয় নিয়ে ক্রিটিক্যাল থিঙ্কিং করে থাকবো বা এর সমাধানের উপায় খুঁজে বের করব। তার মানে আপনি আপনার ব্রেনকে একটি মেসেজ দিয়ে দিয়েছেন। ফর এক্সাম্পল, আপনি দুপুরে কোনো একটা ইভেন্টে গিয়েছেন, হতে পারে আপনার প্রফেশনাল কোনো ইভেন্ট বা কোথাও দাওয়াতে গিয়েছেন, তো সেখানে আপনি খাবার নিচ্ছেন, খাবার নেওয়ার সময় চিন্তা করছেন আচ্ছা কালকে তো ডেডলাইন, কীভাবে প্রজেক্ট দিব, বা আগামী পরশু দিন তো আমার এই কাজটি করতে হবে, বা আমাকে যদি ইন্টারভিউতে রিজেক্ট করে দেওয়া হয়। আপনি খাবার নিচ্ছেন, খাবার খাচ্ছেন, ঠিক খাবার খেতে খেতে ওই বিষয়টি নিয়ে আপনি দুশ্চিন্তা করছেন। তো ওই সময় আপনার ব্রেনকে মেসেজ দিতে হবে যে আমি এখন আমার লাঞ্চ টাইম, আমি এই সময় দুশ্চিন্তা করব না। আমি ফর এক্সাম্পল আমি রাত নয়টা থেকে দশটা, রাত নয়টা থেকে দশটা এই সময়টার মধ্যে এই বিষয় নিয়ে চিন্তা করব, এর সলিউশনের চেষ্টা করব এবং সলিউশন নিয়ে আসব। তখন আপনার ব্রেন আর আপনাকে বারবার ট্রিগার করবে না, আপনি সেই বিষয়টি থেকে সহজে মুক্তি পাবেন। তখন ওই মুহূর্তে এই বিষয়টি আপনার stress এর কারণ হবে না।